Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের বলেছিলাম বিয়ে স্পেশাল ভিডিও হবে, তো তার জন্য কিন্তু দেখতে পাচ্ছি এই যে আমার বেনারসি পরা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার ভাই আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে। সবাই একটু একটু কমপ্লিট হয়েছে, এখনো কিছুই হয়নি মেকআপে। তোমাদের একটু একটু করে দেখাবো।
এখন লাগছে পুরো হচ্ছে শাকচুন্নি।
তার হচ্ছে তার আগে আমার দিদি কিছু ক্লিপ নিয়েছে, সেগুলো দেখে নাও, দেন তারপরে আমি কন্টিনিউ তো করবোই ব্লগ, দেখতে থাকো তোমরা।
এখানে কিন্তু অনন্যার শাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে পরানো। শাড়ি পরিয়ে তারপরে কিন্তু মেকআপে বসিয়েছে। এখানে যেটা হলুদটা লাগানো হয়েছিল সেগুলো এখন ঘষে ঘষে তোলা হচ্ছে মুখের থেকে। পুরো মেকআপটাই আর কি টিস্যু দিয়েই তুললো, ফেস ওয়াশও করেনি আর কি, খুব ব্যস্ত মানুষ। আর হলুদ বেশি লাগানো হয়নি, শুধু হাতে টাতে আমি লাগিয়ে দিয়েছিলাম, আর মুখে ওই সামান্য ফটোশুটের জন্য যেটুকুনি লাগে। আর এটা হলো বেনারসি, ও যখন দাঁড়াবে তখন পুরোটা তোমাদের দেখাবো। তো চলো এখন মেকআপ স্টার্ট হচ্ছে, হালকা পাতলা দেখাই তোমাদের কিছু ক্লিপ। কি হারিয়ে গেল আমাদের মেকআপ আর্টিস্টের?
কিছু হারায়নি, প্রমিস করবো। এই নে।
তুমি কি দেখেছো কিছুদিন আগে এক মেকআপ আর্টিস্টকে সোনা চুরির দায়ে ঝামেলা করেছিল?
হ্যাঁ, আমি তো এর জন্য আমি জুয়েলারি আমি আগা করে ওই করি যে গার্জিয়ান থাকে, গার্জিয়ানের কাছে দিয়ে রাখি, তো ওনারা পড়া দিই।
বাবা, সামনে দেখি কি রকম যেতে দেবে না বেরোতে দেবে না প্রমাণ না দিলে।
উনিও তো সেমন প্রমাণটা দিত।
ও তো তুই ক্যামেরা করিস না কেন?
আমি করবো একটু পরে,
হুম, না না, সবাই যে ওই যে শুরুর থেকে করে।
নিয়েছি একটু ক্লিপ, তাহলে আবার নেতা
এখন যেটা সোশ্যাল মিডিয়া মে দিখতা হ্যায় ওহি বিকতা হ্যায়। বাইরের থেকে বুকিং পাওয়া খুব কষ্টকর। ওর বেশ হয়ে গেছে তাই তো ভাই? এখন আইব্রোজ হচ্ছে, তারপরে আস্তে আস্তে হবে। আমি এখানে দাঁড়িয়ে থেকে তোমাদের দেখাতে পারবো না, আমার অন্য কাজ আছে, আমি এখন ওখানে যাব। অনন্যার হাতটা এখন এই অবস্থায় আছে, কিন্তু এরপরে আরো অনেক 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 কিছু পড়বে আর কি, সেগুলো তোমরা দেখতে পাবে।
তুলেছি।
অনন্যার কিন্তু আই মেকআপ কমপ্লিট।
কেমন লাগছে না এটা?
সামনে দিয়ে বেকায়দা দেখাচ্ছে, দূর থেকে সুন্দর দেখাচ্ছে।
দূর থেকে কেমন লাগতেছে?
এ এরকমই থাকবে নাকি চোখ?
কি চোখে না এখনো ল্যাশ ম্যাশ করেই নি তো।
না না, ওই আই মেকআপ হয়ে গেছে,
হুম, এই মেকআপ নর্মালি রেখেছি, ওর মুখে দেখেছি করে গর্জাস ভালো লাগে না।
এত নিউড।
নিউড কোথায়? গ্লিটারি নিউড। চোখ বন্ধ করো,
না না, গ্লিটারি অতটা ই। আচ্ছা,
ভালো করে দেখো।
কই দেখি, আমাকে দেখা।
আমি ভেবেছিলাম লাল দিয়ে কিছু করে দেবি, লাল শাড়ি।
না না, লাল দেওয়া যাবে না। শাড়ি লাল লিপ যদি রেড দিই পুরো তো লাল লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি তো এমনিতেও মেকআপের বিষয়ে নো নলেজ।
কোথায় দেখি।
সুন্দর সুন্দর, বিউটিফুল।
না, একটু
ব্যাস দাঁড়াও,
আমাদের বাড়িতে স্পেশাল দুজন এসেছে, এই যে হাই করো, তুমি এদিকে আসো, তোমাকে ভালো দেখাচ্ছে না। এই যে আমাদের নতুন বৌমা এই যে এসেছে, আমরা প্লেন থেকে অর্ডার করে এনেছি, তাই না? আর এই যে আমার মাসি আমার পাশে বসে আছে। আমি টাইমই পাইনি যে ব্লগটা করব, আর এখনো ব্লগ করছে, গান চলেই যাচ্ছে, সকালবেলা থেকে গান চলে যাচ্ছে, ব্লগ করার টাইমটাই পাচ্ছি না। হ্যাঁ, লোকজন আসা কিন্তু শুরু করে দিয়েছে। যাও স্ন্যাক্স ট্যাক্স খাও, যাও।
যেই মানুষটার জন্য সকাল থেকে অপেক্ষা করছি সেই মানুষটা কিন্তু ফাইনালি চলে এসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বিয়েতে বসেও গেছে। এবার আমাদের বাড়ির থেকে ওকে যে সমস্ত মানে যা যা নিয়মে আছে দিতে হয় সেগুলো দেবে, দেন তারপরে ও এগুলো পরে আসবে, দেন তারপরে আমি ওকে দেখতে পারবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম আগে থেকে। ও কতটা ছিল জানি না, বাট আমি খুব এক্সাইটেড ছিলাম। যখন সবাই এসে আমাকে বলছিল যে অনন্যা দি তোমার বর এসেছে, এ অনন্যা তোর বর এসেছে, তখন তো আমি দেখার জন্য পুরো পাগল হয়ে গেছিলাম যে আমি কখন দেখবো আমার বরটাকে। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার বাবা ওকে বস্ত্রগুলো দিচ্ছিল, দেন তারপরে ও পরে আসবে। তো তারপরেই কিন্তু আমি ওর মুখ দেখতে পারবো। তারপরে মানে আমাদের শুভদৃষ্টি হবে, যা যা নিয়মে হয় সমস্ত কিছু হবে। তো ততক্ষণ আমি অপেক্ষা করছিলাম যে আমি কখন ওর মুখটা দেখব।
অহং যমতা গরায় নমঃ বিব্রতম স্বস্তি ভবন্তি ভ্রবন্ত ওং।
থাকবা যাবা না।
এদিকে একটু দেখো, এদিকে একটু দেখো।
হ্যাঁ, এবার দাদা তুমি আপনি ছেড়ে দিন।
ও ধরো ধরো ধরো, আস্তে টোপরটারে ধরে। এটা দেখবা, এটা দেখবা, এটা।
পা থালা ছোট হয়ে গেছে।
হ্যাঁ এবার ছেড়ে দাও।
থালা পা থালা পরে পা দুটো দাও তো।
মুখে দাও। হ্যাঁ যেমন কিষানের কাছে যাচ্ছ তো এখন।
ঘোরাবো ঘোরাবো
না, ঘুরাবো না, পরে রাখো রাখো। বস, পাতা বস বস বস।
না না,
হয়ে গেছে।
আপনি ওই পাশে যান না।
পাতাটা ধরো, পাতাটা ধরো, পাতাটা ধরো।
হিরু হিরু, আপনি ওই পাশে যান।
আমি দেখিয়ে চলে যাচ্ছি। তেল দেওয়া তারপর পা জল দেবে, তারপরে ফুল দেবে। হ্যাঁ, হাতে হাতে ফাঁকা করে দাও, ধরে রাখো।
একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও, না হালকা এগিয়ে যাও।
নিচ থেকে পাটা দেখো।
এইভাবে দিবে, হ্যাঁ, এইভাবে উপর থেকে নিচে টানবি।
বলো।
এবার তো জল
এই করছি তো এই সাইডটা।
সাত ফুল শেষ, ঘোরা শেষ। সাতটা ফুল দোকান আছে তো?
রাহুল, তুমি ওকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো?
হ্যাঁ, ও একা ঘুরবে, তুমি ছেড়ে দাও।
ফুলটা দিয়ে দাও। আবার দাও, আবার দাও একটা।
না হলে ওর সাথে তোমারও সাত পাঁচ
না না, খালি ফুল দেবে। জীব নেই, জীব নেই।
রবি ওই দিক দিয়ে করো, রবি রবি ওই সাইড দিয়ে করো।
কাঁদবে না।
দাদা তুমি একটু এদিকে এসে দাঁড়াও, যদি বাইকে মাথা ঘুরে পড়ে যায়।
উপরে দাঁড়াও না।
অনন্যা মুখ ঢাকা, তাই তো কিষানের মুখ ঢাকা লাগবে তো, যে কোনো একজনের মুখ ঢাকলেই হয়, তাই অনন্যার মুখ ঢাকা দিলে কিষানের মুখ ঢাকে না।
এই
আসে মানে প্রণাম কর, শুধু ফুল দিয়ে উঠে যাস না বারবার। কটা দুইটা।
এই যে রাহুল দা ফোন, ঠিক আছে, বন্ধ করবি না।
এই অন্বেষা, এ পূজা, আমার ফোনটা একটু ভিডিও কর না।
এই তো আসি মা।
ফটো ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি, যা যা যা, মেয়ের জ্বর উঠছে, যা।
ক্যামেরাটা মুছে নিস।
রাহুল দা। অন্বেষা ফোনটা সরা পিছনে।
নিতে পারতাম।
ফুলগুলো এর মধ্যে না দিয়ে দিও।
দাঁড়াও এবার, দাঁড়াও, জামাই দিয়ে দাও।
নাও যাও।
প্রদীপের ছাকা দাও। অনন্য দেবে, অনন্য আগে দেবে।
হাতটা একটু সরাতে।
মাথায় মাথায় দাও, টুপি দাও। হচ্ছে।
মাথায় দিন।
ফুলের ছিঁড়ে দিলে তো হয়ে যায়, কতখানি ফুল লাগবে। এবার পানটা সরিয়ে দাও, একটু এক মিনিট ঢেকে দাও, তারপরে মালা বদল।
এবার কি
দাঁড়াও দাঁড়াও।
ও শুভ দৃষ্টি হবে এবার। হ্যাঁ,
ওটা ঢেকে দিতে বললো। একটু উঁচু করে না, একটু উঁচু করে টান টান করে।
পান কি পিছন দিয়ে ফেলবে? পান কি পিছন দিয়ে ফেলবে? শুভ দৃষ্টি হওয়ার পরে পিছনে ফেলে দেবা।
তুই ঘাট দিয়ে ফেলবি দুটো পান।
ওই দেখো, রেডি? চলো নাও।
নামিয়ে দিতে বললো পান ফেলে।
উলু দাও, জোগাড় দাও। শুভ মঙ্গলম, শুভ। নাও, নামাই দাও, নামাই দাও।
এবার এটা এটা তুলে দাও।
দেখে নিক, একটু দেখে নিক। হয়ে গেছে?
ওই যে ওই যে ওই একটা পান।
এ সঞ্জু, মালার ভিতরে দেবে। হ্যাঁ,
আরে লাগবে না,
লাগবে না, চলে আসো।
মানে ঝাড়বাতিটা।
হ্যাঁ, নাও নাও নাও, রেডি?
কাউকে লাগবে না, চলে
এটা তারা যে
একটু সাইড দেবে।
না, লাগবে না, কেউ আসছে না তো।
পড়াও পড়াও, আমি পড়ে যাবো নাহলে।
মালার ভিতর দাও না।
আরে মালার ভিতর
ঢোকাও। দেবে জামাই। হ্যাঁ,
কত ওজন আর ধরতে হবে, হালকা ধরিস না, ধরিস না, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ধরতে হবে না। আরে হয়ে গেছে, আমার ঘাড়ে বসে গেছে, চাপ নেই। কারণ আমার ঘাড়ে বসে গেছে।
ঘাড়ে বসে মজা নিচ্ছিস কেন তুই? নাম তাড়াতাড়ি করে।
এই টোপর টোপর আস্তে আস্তে
টুকুর পুরো আমার কানে।
আরে মাথা নিচু করো।
আবার হয়েছে তো।
এ এ তুলো না, হয়ে গেছে, যা করার হয়ে গেছে।
আবার হয় ভগবান, আর এ হয়ে গেছে, তুমি নামাও।
আরে আর হবে না, যখন করার তখন না। আরে যখন করার ছিল তখন আসুনি, এখন
এখনো এখনো হবে, এখনো হবে, এখনো হবে, কিচ্ছু হবে না, এখনো হবে, এখনো হবে, এখনো হবে, এখনো হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, হ্যাঁ তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।
বলো না আমাকে।
সাবধান সাবধান।
তোল তোল। ধরেছি ধরেছি তোল।
হয়ে গেছে, হয়ে গেছে,
আর একবার করলে হয়ে যাবে। আচ্ছা।
জোগাড় জোগাড় জোগাড়।
গাইজ, ভেবেছিলাম বিয়ের ভিডিওটা ওয়ান পার্টেই শেষ করে দেবো, কিন্তু পসিবল হলো না, কারণ প্রচণ্ড পরিমাণে বিয়ের ভিডিওটা বড় হয়ে গেছে। তার জন্য শুভদৃষ্টি আর মালাবদন অবধিই কিন্তু এন্ড করে দিলাম। যাই হোক, এই অবধি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।